আজকে সেই বহু বিতর্কিত সেই আঠাশে অগস্ট পরীক্ষার দিন এবং সেই পরীক্ষায় প্রায় ঠিক ঠিকটা কন্ট্রোলার বলে দেবেন সম্ভবত চোদ্দো বা পনেরোটা সাবজেক্ট ছিল আজকে এবং যদি কারেকশন করার থাকে কন্ট্রোলার আরও নিখুঁতভাবে বলবেন আমার পাশে আছেন আজকে এখানে কন্ট্রোলার অফ এক্সামিনেশন এ পাশে আছেন আমাদের রেজিস্ট্রার আছেন ডিন অফ কমার্স এবং আছেন ডিন অফ আর্টস আরও অনেক সিন্ডিকেট মেম্বারসদের থাকার সম্ভাবনা ছিল কিন্তু সবাই তো আর এখানে নেই অনেকেই বাইরে রয়েছেন অন্য ক্যাম্পাসে রয়েছেন তা আজকের পরীক্ষা নিয়ে যেদিন থেকে এই পরীক্ষা নিয়ে স্নায়ুযুদ্ধ শুরু হয় সরকারের সাথে একদম সরাসরি না আমরা পরীক্ষার ডেট করেছি কোনো কিছু ভেবে না ভেবে কেন কোনো রাজনৈতিক পক্ষপাত দুষ্ট হয়ে নয় একই একেবারে পরিষ্কারভাবে ক্যালেন্ডারের লাল দাগগুলো বাদ দিয়ে আমাদের যে পিজির জন্য যে বোর্ড অফ স্টাডিজ আছে আর ইউজির জন্য যে কন্ট্রোলার্স ডিপার্টমেন্ট আছে এক্সপার্ট অফিসাররা রয়েছেন তারা কোনো পরীক্ষার ডেট প্রায় দু তিন মাস আগে ঠিক করেছেন কোনো পরীক্ষার ডেট এক মাস আগে ঠিক করেছেন করে তারপরে সেটা প্রিন্ট হয়ে এবং আমার কাছে সেই হতে আসে এই যে পরীক্ষাগুলো হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ে এই পরীক্ষা কলকাতা বিশ্ববিদ্যালয় তো একটা খুব বড় ইউনিভার্সিটি তার আন্ডারে ইউজি কলেজেসই আছে প্রায় একশো চল্লিশ অলমোস্ট এবং পিজি কোর্স আছে এবং ইউজিতে একই সাথে তিনটি কারিকুলাম চলছে সিসিএফ চলছে আন্ডার এডিপি। সিবিসিএস চলছে সিবিসিএস এবছর সিক্স সেমিস্টার হলো আবার ওয়ান প্লাস ওয়ান প্লাস ওয়ান একেবারে পুরোনো সিস্টেম সেটারও তলানির অংশটাও চলছে এর সাথে চলছে আমাদের পোস্ট গ্রাজুয়েট কোর্সেস এই এত পরীক্ষাকে সেট করার জন্য যে বুদ্ধিমত্তার দরকার হয় যে এক্সপার্টাইজ নলেজের দরকার হয় সেটা কিন্তু মাস্টারমশাইরা এবং অফিসাররা এই একশো বছরের প্রাচীন বিশ্ববিদ্যালয়ের যে ধারাবাহিকতায় তারা সেটা তৈরি করেন তারপর এটা পাবলিশ হয় মাস্টার ছাত্ররা সে মতো তৈরি হতে থাকে এটাই ইতিহাস এটাই নিয়ম ইতিহাসের ব্যতিক্রম ঘটে গেল এবার হঠাৎ করে আঠাশে অগস্টের পরীক্ষা নিয়ে পরীক্ষা তো বইমার মানে পরীক্ষা চলছে অনেকদিন ধরে চলছে আঠাশে অগস্টের পরীক্ষা নিয়ে হঠাৎ করে একদিন জনা পঁচিশে ছাত্র একটা রাত্রেবেলা এসে আমাদের আমরা মানে ভাইস ঘরে অনেকজন আমরা ছিলাম আমাদের সঙ্গে বাদ বিতরণটা শুরু করে তারা বলতে থাকে যে ওদিন তাদের ছাত্র তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস সুতরাং পরীক্ষা পরিবর্তন করতে হবে ডেট পরিবর্তন করতে হবে আমরা না হলে আমাদের আমাদের কর্মসূচি আমাদের যে অনুষ্ঠান তার অসুবিধে হবে আমরা তো অবাক হয়ে গেলাম শুনে আমরা তখন বললাম যে দেখো আমরা তোমাদের সঙ্গে তোমরা ওই ঘরে অনেক মাস্টার মাসের ছিলেন তারা জিজ্ঞাসা করেছিলেন তোমরা কোন কলেজের ছাত্র কি সাবজেক্ট পরীক্ষা দেবে কি বিষয় দেবে কেউ কিছুই বলতে পারছে না তারপরে ছাত্র কিনা সে ব্যাপারে অনেক যথেষ্ট সন্দেহ ছিল যাই হোক ওই জনাপচিশ ঢুকেছিল ভেতরে চার পাঁচজন বাইরে ছিল এরপরে আমরা তাদের বলি যে আমরা ঠিক আছে আমরা দেখছি আমরা হায়ার এডুকেশনের সঙ্গে কথাবার্তা হবে আমাদের তোমরা চলে যাও তবে তারা সাড়ে আটটা নাগাদ চলে যাও এরপর হায়ার এডুকেশান তরফ থেকে আমার কাছে পার্সোনাল ফোন আসতে শুরু করে পার্সোনালি ফোন করেন তারা ফোন করে বলেন যে আপনারা যদি কাইন্ডলি পরীক্ষাটা পিছিয়ে দেন হ্যাঁ এটা তো পরীক্ষা পিছনের জাস্টিফাইড কোনো কারণ নয় হতেই পারে না আজকে যদি প্রতিষ্ঠা দিবসের জন্য পরীক্ষা পিছতে হয় কোনো একটা রাজনৈতিক পার্টির ছাত্র সংগঠনের তাহলে আমাদের আরও অনেক ছাত্র সংগঠন একই দাবি করবে সুতরাং আমরা এই পরীক্ষা পিছোতে পারবো বলে মনে হচ্ছে না আমাদের পারবো না হয়তো তখন বলে সিএম রিকোয়েস্ট করেছে তারপরে আমি বলি যে তো ওনাকে একটু বুঝিয়ে বলো ওদেরকে বলি যে বুঝিয়ে বলো যে এটা এই কারণে এটা করা যাবে না কারণ এটা আজকে যদি আমরা টিএমসি টিএমসিপির জন্য করি এস কেন বাদ যাবে এআইডিএসও কেন বাদ যাবে বা এবিবিপি কেন বাদ যাবে তাদের সবার একটা করে প্রতিষ্ঠা দিবস আছে তো বেশ এরকম বাদ দুয়েক আমার সঙ্গে টেলিফোনে কথাবার্তা হয় সেটা একটা ছুটির দিচ্ছে সম্ভব রোববার টোববার হয় তারপরে দিন সোমবার বা মঙ্গলবার ঠিক তার পরের এক দুদিনের মধ্যেই হাই থেকে একটা চিঠি চলে আসে এবং সেই চিঠিতে লেখা থাকে লেখা আছে অ্যাজ ডাইরেক্টেড টু রিকোয়েস্ট ইং এই লাইনের এইটুকু অংশ বিশেষভাবে বলা দরকার মানে সাময়ন তাকে ডাইরেক্ট করছে টু রিকোয়েস্ট কে ডাইরেক্ট করছে সেটা বলার আমরা আমি চিঠিটা পাওয়ার পরে আমি রেজিস্ট্রারকে ডাকি কন্ট্রোলারকে ডাকি আলোচনা করি তাদের সঙ্গে যে এটা তো আমাদের এটা ঘটনা আমরা এই বিশেষ চিঠির একটা বিশেষ মর্যাদা আমাদের দিতে হবে তাই বিশেষ মর্যাদা দিয়ে আমরা একটা বিশেষ সিন্ডিকেট ডাকি আমার বছর তিন মাসের টেনিয়রে এই একটি একটিমাত্র সিন্ডিকেট হয়েছে যেটা ইমার্জেন্সি সিন্ডিকেট একটি এজেন্ডার সেই সিন্ডিকেটে আমাদের হায়ার এডুকেশনের অফিসাররা বেশ দু তিনজন ছিলেন একজন ডিপিআই ছিলেন তিনি কিন্তু এমনিতেই মেম্বার সিন্ডিকেটে কিন্তু কোনো সিন্ডিকেট মিটিংয়ে তিনি এতদিন পর্যন্ত আসেননি এবার এসেছেন ছিলেন স্পেশাল অফিসার যিনি তিনিও কিন্তু বাই চেয়ার সিন্ডিকেটের মেম্বার কিন্তু তিনিও আসেননি আগে আসতেন না এবার এসেছেন ছিলেন ওয়েস্ট বেঙ্গল হায়ার এডুকেশন কাউন্সিলের চেয়ারম্যান ব্রাক্ত বসুর রিপ্রেজেন্টেটিভ ওম প্রকাশ মিশ্র তিনি সিন্ডিকেটের মেম্বার ওই রিপ্রেজেন্টেটিভ রেগুলারলি থাকেন আর অনলাইনে হাজির ছিলেন চ্যান্সেলার নামিনি কেরালা থেকে আর বাকি ছিলেন সিন্ডিকেট মেম্বারসরা আমাদের সিন্ডিকেট মেম্বারস প্রায় একুশ জন তার মধ্যে মাঝখানে একটা তৃণমূলের প্রিন্সিপালস অ্যাসোসিয়েশনের সঙ্গে একটা ভুল বোঝাবুঝি কনফ্লিক্টের মধ্যে দিয়ে তিনজন মতন প্রিন্সিপালকে তারা উইথড্র করে দিয়েছিলেন এখান থেকে তারপরে পরে ভুল বুঝতে পেরে বলেছিলেন পাঠিয়ে দেবো কিন্তু তারপরে তারা আসেননি কিন্তু আর বাকি প্রিন্সিপালরা ছিলেন উপস্থিত ছিলেন তিনজন প্রিন্সিপাল উপস্থিত ছিলেন ডিনেরা ছিলেন হেডেরা ছিলেন বেশ ভালোই সংখ্যা ছিলেন সেই দিন এটা নিয়ে তুমুল তর্কাতর্কি হতে থাকে সিন্ডিকেটে এবং যারা আমাদের হায়ার এডুকেশনের অফিসার ছিলেন তারা খুব ওখানেই বলতে থাকেন মানে প্রকাশ মিশ্র তো বলতে থাকেন যে চিফ মিনিস্টারের রিকোয়েস্ট এটা রাখা উচিত বিশ্ববিদ্যালয়ে এইভাবে বলেন আর প্লেস করেন এবং ডিপিআইও একই কথা বলেন সবাই যারা ছিলেন ডিনেরা ছিলেন তারাও এখানে আছেন আজকে হাজির এরপরে আমরা ওইখানে যখন দেখছি যে যে অত্যন্ত মাত্রা ছাড়িয়ে যাচ্ছে ঝগড়ার লেভেলটা মানে এত আক্রমণাত্মক ভঙ্গি মূলত প্রকাশ মিষ্ট্রের তখন আমরা একটা ভোটাভুটি করি যে এত ঝগড়া এটা তো মাছের বাজার নয় এখানে আমরা বরং এটা ভোটিং করি দেখা যাক কারা পরীক্ষার পক্ষে কারা পরীক্ষার আমার আমরা সত্যিই যারা আমি এবং রেজিস্ট্রার দুজনেই খুব অবাক হয়েছিলাম সেদিন যে প্রত্যেকজন নির্ভয়ে ওইরম দুদে অফিসাররা রয়েছেন সেইখানে তারা হাত তুলে সমর্থন করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের পাবলিশড হয়ে যাওয়া রুটিন অনুযায়ী পরীক্ষাকে সত্যের পক্ষে দাঁড়ান এবং সত্যের জয় হয় যেটা হওয়া উচিত ছিল সেটাই হলো সেদিন